naxalbari তে পাহাড়ি ঝোড়ার বুকে নির্মাণ, সরকারি জমিতে প্লট করে বিক্রির ছক, স্থানীয়দের অভিযোগ পঞ্চায়েতে। পদক্ষেপ পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির।
শিলিগুড়ির naxalbari, এখানকার হাড়িয়া মোড়ের পাশ দিয়ে বয়ে গিয়েছে পাহাড়ি ঝোড়া। এই ঝোড়ার পাশেই রয়েছে কয়েক বিঘা সরকারি জমি, পানিঘাটা মোড় বাগডোগরা রাজ্য সড়কের কাছে। অভিযোগ, এই সরকারি জমিতে প্লট করে তা বিক্রির ছক কষছে জমি মাফিয়ারা। বিক্রি করতে পারলেই চড়া দাম। পাহাড়ি ঝোড়ার উপর কয়েকদিন ধরেই চলছে কংক্রিটের নির্মাণ, যাতে সহজেই ঝোড়া পার করে জমিতে যাওয়া যায়। স্থানীয়দের থেকে এই অভিযোগ শুনে শনিবার হাড়িয়া মোড়ে যান সরকারি প্রতিনিধিরা।
এবং আমরা ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে তথ্য চাইব, জমির স্ট্যাটাস কী আছে, কতটা কি আমাদের গভর্নমেন্টের জমি আছে, এবং সেই রিপোর্ট পাওয়ার পরে আমরা পরবর্তী পদক্ষেপ নিব এবং গভর্নমেন্টের জমি যদি দখল হয়ে থাকে সেগুলো উদ্ধার করে গভর্নমেন্টের বোর্ড লাগানো হবে।
যদি আমরা দেখি ইনভেস্টিগেশনের পর এটা এক নম্বর খতিয়ান, তবে আমরা এর আগেও আমরা মনিরামে অনেক জমি উদ্ধার করেছি, আমরা এটাকে উদ্ধার করে সরকারি বোর্ড লাগিয়ে দেবো।
শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, News eighteen Bangla.
পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের প্রকল্প চালু করতে হবে, আগেই কেন্দ্রকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কিন্তু একশো দিনের কাজে বা আবাস যোজনা কোনো প্রকল্পে এখনো টাকা দেয়নি কেন্দ্র। তাদের বক্তব্য, রাজ্যের পাঠানো রিপোর্টে তারা সন্তুষ্ট নয়।
একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবের আয়ের বড় ভরসা। দুর্নীতির কারণ দেখিয়ে দু হাজার বাইশ সালের মার্চ থেকে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পে টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষ থেকে গ্রামীণ আবাস যোজনাতেও বরাদ্দ বন্ধ। এ নিয়ে সংসদে প্রশ্ন তোলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তার লিখিত উত্তরে অর্থমন্ত্রক জানিয়েছে, রাজ্যের থেকে সন্তোষজনক অ্যাকশন টেকেন রিপোর্ট মেলেনি। দু হাজার ষোলো সতেরো থেকে দু হাজার কুড়ি একুশ পর্যন্ত পশ্চিমবঙ্গকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় পঁচিশ হাজার সাতশো আটানব্বই কোটি টাকা মঞ্জুর করা হয়েছিল। পঁয়তাল্লিশ লক্ষ উনসত্তর হাজার চারশো তেইশটি বাড়ি তৈরি হবে বলে ঠিক হয়। চৌত্রিশ হাজারের বেশি বাড়ি তৈরি হয়েছে। দু হাজার বাইশ সালে আবাসে অনিয়মের অভিযোগ ওঠে। কেন্দ্রীয় দলের রিপোর্টের ভিত্তিতে রাজ্যের থেকে রিপোর্ট চাওয়া হয়। সন্তোষজনক অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে পারেনি রাজ্য। একশো দিনের কাজের প্রকল্পে অনিয়ম রোখার উদ্যোগে চোখে পড়ার মতো উন্নতি নজরে পড়েনি। তাই একশো দিনের কাজ এবং গ্রামীণ আবাস যোজনায় টাকা মঞ্জুর করছে না অর্থমন্ত্রক।
অন্যান্য রাজ্যে তাদের রিপোর্টে কি আছে কেউ জানে না, কিন্তু তারা টাকা পাবেন, বাংলার ক্ষেত্রেই হবে। এরা কতবার, দুবার তিনবার হেরেছেন, আরও পাঁচবার হারবেন, বাংলাকে আটকে রাখা যাবে না। আমি তো একটা কথা সবাইকে বলি, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। একটা কথা আছে না বাংলায়, যে খায় চিনি যোগায় চিন্তামণি। আপনি না দিলেও বাংলার মানুষ দুধে ভাতে আছে, দুধে ভাতে ছিল, দুধে ভাতে থাকবে।
এক ধরনের চুরি হয়েছে, লুট হয়েছে কেন্দ্রের টাকার, এমনকি কিয়দংশে রাজ্যের টাকাও তার সঙ্গে যুক্ত। তারা এটাকে ধামাচাপা দেওয়ার জন্য গোল গোল রিপোর্ট জমা দিচ্ছেন। আদতে ক্ষতি হচ্ছে এই রাজ্যের মানুষের। চুরি করছে তৃণমূলের নেতা, বিপাকে পড়ছে সাধারণ মানুষ। এটাই তো স্বাভাবিক আছে। আগে উত্তর দিন, রিপোর্ট তো দিতেই হবে, ইউটিলাইজেশন সার্টিফিকেট। সব জায়গায় তো আর তৃণমূলের সিস্টেম চলবে না।
দীর্ঘদিন ধরে একশো দিনের কাজের প্রকল্পের টাকা দিচ্ছে না কেন্দ্র। এ নিয়ে জল গড়ায় কলকাতা হাইকোর্টে। সম্প্রতি হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেন, পয়লা অগস্ট থেকে কেন্দ্রকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের প্রকল্প চালু করতে হবে। একশো দিনের কাজের মতো উন্নয়নমূলক প্রকল্পকে অনন্তকালের জন্য হিমঘরে পাঠানো যায় না। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় প্রকল্পের টাকা একটা রাজ্যে বন্ধ থাকুক তা আদালত চায় না। কিন্তু ডেডলাইন পেরিয়ে যাওয়ার পরও কেন্দ্র টাকা দেয়নি। অর্থমন্ত্রকের লিখিত জবাবে স্পষ্ট, আপাতত টাকা মেলার কোনো সম্ভাবনা নেই। News eighteen Bangla.
সবুজ বাঁচাতে গাছে রাখি, বাঁকুড়ায় জয়পুরের জঙ্গলে রাখি বন্ধন। হিঙ্গলগঞ্জে ম্যানগ্রোভে রাখি পরালেন স্থানীয়রা।
রাখি বন্ধনের উৎসব। রাখি বলে আয় আরো বেঁধে বেঁধে থাকি, প্রাণে রাখি, হাতে রাখি, ম্যানগ্রোভে রাখি। বারবার ঝড়ের সামনে প্রাকৃতিক ঢাল হিসেবে দাঁড়ায় সুন্দরবনের ম্যানগ্রোভ। সুন্দরবনকে ভালো রাখে ম্যানগ্রোভ, তাই ম্যানগ্রোভে রাখি। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ, এখানকার বরুণহাটে ম্যানগ্রোভে রাখি পরালেন স্থানীয়রা।
তোমরা ম্যানগ্রোভ বাঁচানোরই একটা বার্তা দিলে।
বার্তা দিলাম যাতে আমরা মানে কারণ ম্যানগ্রোভ বাঁচলেই তো আমাদের এই বাঁধ বাঁচবে, আমাদের গ্রাম বাঁচবে। সেই জন্যই আমরা আজকে ম্যানগ্রোভকে গাছে মানে রাখি পরিয়ে সম্বন্ধ জানালাম যে আমাদেরকে ম্যানগ্রোভ বাঁচাতে হবে। ম্যানগ্রোভ বাঁচালেই আমাদের বাঁধ বাঁচবে, গ্রাম বাঁচবে।
নদীর ধারে এই গাছগুলো <clears throat> মানে ম্যানগ্রোভকে বাঁচিয়ে আমরা বাঁচতে পারি। ম্যানগ্রোভকে ওই জন্য সেই উপলক্ষে আমরা রাখি পরিয়েছি। আর একটি গাছ একটি প্রাণ আমরা সবাই জানি, সেই কারণে ম্যানগ্রোভকে রাখি পরানো।
সবুজ বাঁচাতে রাখি, গাছে রাখি পরিয়ে সবুজ বাঁচানোর বার্তা।
বাঁকুড়া জয়পুরের জঙ্গল, সেখানে শালগাছে রাখি পরালেন বন দপ্তরের কর্মীরা এবং আধিকারিকরা। জয়পুরের জঙ্গলে গাছে রাখি পরালো স্কুল পড়ুয়ারাও।
আজকে আমরা জয়পুর জঙ্গলে মানে গাছেদের রাখি পরালাম। আমরা গাছেদেরকে ভাই বলছি, তাই আজকে মানে ভাইদের সাথে দাদাদের সাথে সাথেও গাছকেও রাখি পরালাম।
কেন গাছকে কেন রাখি পরাতে হলো?
আমরা গাছ আমাদের মানে গাছ আছে বলেই আমরা বেঁচে আছি, তো ওই জন্য আমরা গাছকেও রাখি পরাচ্ছি।
উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা এবং বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, News eighteen Bangla.
সেপ্টেম্বরে দুর্গাপূজা, তার আগে কালনায় অকাল দুর্গাপুজো। গতকাল ছিল সপ্তমী, মন্দির চত্বরে বসেছে মেলা, চলবে পনেরো দিন। পুজো ঘিরে উৎসবের আমেজ।
নানা রঙের আলো, বসেছে মেলা, সেজে উঠেছে মন্দির। দুর্গাপুজোর আগেই দুর্গাপুজোর আমেজ। কালনায় মহিষমর্দিনী পুজো।
খুবই আমরা আনন্দ করি, আমাদের খুব ভালো লাগে এবং সবাই এখানে মিলিত হয়। আমাদের অনেক পুরনো বন্ধু বান্ধবের সঙ্গেও এখানে দেখা হয়। এইরকম পুজোর অপেক্ষায় আমরা অনেক দিন ধরে আশা করে থাকি।
পূর্ব বর্ধমানের কালনা, এখানেই প্রায় দুশো বছরেরও বেশি পুরনো মহিষমর্দিনী পুজো। কথিত রয়েছে ভাগীরথীতে কালনায় ভেসে আসে কাঠামো। স্বপ্নাদেশে শুরু হয় পুজো, একেবারে দুর্গাপুজোর মতো। প্রথমে ছিল হোগলা পাতার ছাউনি, পরে মন্দির তৈরি হয়। এই পুজোয় শনিবার সপ্তমী, দশমীতে বিসর্জন। মন্দিরে পুণ্যার্থীদের ভিড়, বাইরে বসেছে মেলা। পনেরো দিন ধরে চলবে এই পুজো ঘিরে জমজমাট কালনা শহর।
পুজোর মতন ওনার সমস্ত সব কিছু বিধিনিষেধভাবে এই পুজো আমরা পালন করি এবং কালনাবাসী যে আমরা সবাই গর্বিত। আমাদের এই কালনাতে প্রতিটি বাড়িতেই দূর দূরান্ত থেকে বহু আত্মীয় স্বজন আসে। চার দিন ধরে এই পুজো হয়, ষষ্ঠী থেকেই শুরু হয়ে যায়।
অকাল দুর্গাপুজো, কালনায় উৎসবের আমেজ, জোর দেওয়া হয়েছে নিরাপত্তায়।
যেটা রয়েছে চার তিন দিন অন্নপ্রসাদ আছে, তারপরে বস্ত্র বিতরণ আছে, প্রতিদিন সন্ধ্যেবেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, রাত্রিবেলা যাত্রাপালা আছে।
কালনা থেকে নবকুমার রায়, News eighteen Bangla.